চারিদিকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে বের হইছি ছাতা নিয়ে। এই যে বৃষ্টি দেখেন, ভিজে গেলাম। আর পুকুরগুলোর অবস্থা দেখেন, পানিতে একদম টইটুম্বুর। এই যে পাশে একটা পুকুর, এই পাশে একটা পুকুর, সবগুলোতেই পানিতে ভর্তি হয়ে গেছে একদম। আর এর মধ্যে বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি যাচ্ছি দোকানে নুডলস কিনতে, বাসায় নুডলস নাই। আর এই বৃষ্টির দিনে অনেক কিছুই খেতে ইচ্ছা করে, তো আমার ছেলে বলছে নুডলস খাবে, এই জন্য আর কি যাচ্ছি দোকানে, বাসার কাছেই দোকান। তো এই তো বৃষ্টিতে ভিজতে ভিজতে, এটা হচ্ছে আমার ছেলের ছাতা, আমার ছেলের ছাতা নিয়ে যাচ্ছি। রাস্তার অবস্থা খুবই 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 খারাপ, জানি না পড়ে টড়ে যাব নাকি। এই তো খুবই খারাপ অবস্থা রাস্তার, দেখেন এই যে মাটির রাস্তা, হ্যাঁ, গ্রামের এই সাইডে এদিকে একটু মাটির রাস্তা, আর একটু সামনে গেলেই এই যে পাকা রাস্তা। এখন সন্ধ্যা হয়ে আসছে, আজান দিয়ে দিবে মাগরিবের, কিছু করার নাই। বাসায় তেমন একটা মানে অন্য কিছু থাকলেও নুডলসটা নাই, এই জন্য আর কি যাচ্ছি। তো বৃষ্টি। দোকানে গেছিলাম, এখন এই যে আসার পথে, যাওয়ার পথে দেখলাম রাস্তা এটা ঠিক ছিল, এখন আসার সময় দেখছি এই যে এক মেলামেল হয়ে গেছে। এই যে এই পুকুর, এটা সন্ধ্যা লেগে গেছে, বেশি বোঝা যায় না। এই যে এখানে দেখেন, এইখানে দেখেন, এই যে এই পুকুরের পানি এই পুকুরে চলে আসছে, মানে এই রাস্তাটা হচ্ছে এখন পানিতে ভরে যাবে। এই যে দেখেন রাস্তার মধ্যে পানি। হ্যাঁ, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, অনেক অনেক বৃষ্টি, পুকুরগুলো তো একদম ভরে গেছে। আর দোকান থেকে আসতে আসতে আমার এই যে অন্ধকার হয়ে গেল, কারণ আমি দোকানে গিয়ে আটকা পড়ে গেছিলাম। কিছু না। নুডলসের ভিতরে একটু আলু দিব। আলু বাসায় যদি থাকে আপনাদের গাজর, তাহলে দিবেন। আমার বাসায় গাজর নাই, সেজন্য যে চিকন করে এভাবে একদম খুবই খুবই চিকন করে যেভাবে আলু দিয়ে দিব। একটু আলু দিলে, সবজি দিলে আর কি নুডলসটা একটু টেস্ট হয় অন্যরকম। তো এটা আমি এখন একটু সিদ্ধ করতে দিয়ে দিব। এই যে আলু আর নুডলস সিদ্ধ করে নিয়েছি। এই যে আলু আর নুডলস সিদ্ধ করে নিয়েছি, একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে ছেঁকে নিব।
অবশ্যই একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে সুন্দর ঝরঝরা হবে নুডলসটা। এই অবস্থা। আর নুডলস ছাকার ঝাঁকা আমাদের নেই আর কি, তো বড় এটাতেই করে নিচ্ছি। ইগনোর করবেন যাদের ভালো না লাগবে। নুডলস রান্নার জন্য এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর এই যে মরিচ, তো এটা আমি এখন কড়াইতে দিয়ে দিব। এর মধ্যে আমি ডিম দিয়ে দিলাম, লবণ দিয়েছি হালকা সামান্য, স্বাদ মতো দিয়েছি লবণ। আর এই যে এভাবে আমি মশলাটা ঠিক মতো সুন্দর করে ভেজে নিব। মশলা ভাজা ডান। এখন আমি ওর মধ্যে নুডলসটা ঢেলে দিয়েছি। এই যে আমার নুডলস রান্নায় যে ডান, একদম পারফেক্ট হয়ে গেছে। আর নুডলসের টেস্ট বাড়ানোর জন্য অবশ্যই আপনারা নুডলসের মশলাটা ইউজ করবেন, তাহলে টেস্টটা একটু হলেও আর কি বেশি হয়। আমার কাছে তো মনে হয় নুডলসের যে মশলাটা দিলে আর কি টেস্টটা একটু বেশি লাগে। তো এই যে এখন আমি উঠাই নিব। এই যে নুডলস রান্না শেষে পরিবেশন করেছি, উপর দিয়ে একটু শসা দিয়ে নিয়েছি। শসা দিলে নুডলসটা খেতে অনেক মজা।